আসসালামু আলাইকুম, Tech Lite BD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। গত ভিডিওতে দেখানো হয়েছে আপনারা কীভাবে ফোন দিয়ে এক্সেল ব্যবহার করবেন, সেখানে কিন্তু এক্সেলের সবগুলো কাজ দেখানো হয়নি। তো এই ভিডিওতে আমরা দেখাবো এক্সেলের হোম মেনুর কয়েকটা অপশন যেগুলো খুব বেশি ব্যবহার হয়, ঠিক আছে? তো চলুন আর দেরি কিসের, শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, Tech Lite BD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে কীভাবে আপনারা ফোনে এক্সেল ব্যবহার করবেন এবং এক্সেলের হোম মেনু সম্পর্কে ধারণা পাবেন। তো এর জন্য সর্বপ্রথম আপনারা এক্সেল শিটটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে আপনারা রিসেন্টলি যেই কাজগুলো করেছেন সেই কাজগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এখন আপনারা তো আর রিসেন্টলি করবেন না, তো নতুন পেজ নেওয়ার জন্য আপনারা কী করবেন, নতুন পেজ নেওয়ার জন্য আপনারা সাইডের প্লাস মার্কে ট্যাপ দিয়ে একটা ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর দেখতে পারবেন আপনাদের সামনে এক্সেল কিন্তু ওপেন হয়ে গেছে। যেহেতু এই ভিডিওতে সম্পূর্ণ খুঁটিনাটি সম্পর্কে জানানো হবে, তাই আমি আপনাদের সম্পূর্ণ খুঁটিনাটি সম্পর্কেই জানাচ্ছি। নিচের দিকে প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে ফর্মুলা বার, এবং তার নিচে যেটা ছিল সেটা হচ্ছে এক্সেল শিট। এখানে আপনারা অনেকগুলো শিট অ্যাড করতে পারবেন সাইডের নিচের সাইডের প্লাসের উপর ট্যাপ দিয়ে, ঠিক আছে? এখন আসুন এক্সেল সম্পর্কে কিছু বেসিক ধারণা নেওয়া হোক। এক্সেলের যেই ডান দিক থেকে বামের যেই ঘরগুলো দেখতে পারছেন বা ডান দিক থেকে বামের যেই দাগগুলো দেখতে পারছেন সেটাকে বলে রো, এবং উপর দিক থেকে নিচের দিকে যেই দাগগুলো দেখতে পাচ্ছেন সেটাকে বলে কলাম। আর এই কলাম এবং রো মিলে যেই ঘরটা তৈরি হয় সেই ঘরটাকে বলে সেল, ঠিক আছে? আর এই অনেকগুলো সেল এবং অনেকগুলো কলাম অনেকগুলো রো মিলে এক্সেল শিট গঠন হয়, ঠিক আছে? সো আশা করি এক্সেলের বেসিকগুলো আপনারা বুঝতে পারছেন। এখন আপনারা এক্সেলের হোম মেনুতে কীভাবে যাবেন? হোম মেনুতে যাওয়ার সময় অবশ্যই নিচের যেই অ্যারো বাটনটা আছে সেই অ্যারো বাটনের উপরে যদি ট্যাপ দেন তাহলে দেখতে পারবেন আপনাদের হোম মেনুটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে এবং এখানে অনেকগুলো অপশন চলে আসছে হোম মেনুর। এখানে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ফন্ট বক্স, ঠিক আছে? এখানে যদি আপনারা ট্যাপ দেন তাহলে এখানে আপনারা একটা কম্পিউটারে যতগুলো ফন্ট থাকে এখানে কিন্তু সবগুলো ফন্টই পেয়ে যাবেন। এমনকি কম্পিউটারে ব্যবহৃত বহুল জনপ্রিয় যেই ফন্টটা আছে সেই ফন্টটার নাম কিন্তু টাইম নিউ রোমান। আপনারা এখানে নিচের দিকে যদি স্ক্রল করেন তাহলে নিচের দিকে আপনারা টাইম নিউ রোমান নামের সেই ফন্টটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। আর অবশ্যই এই ফন্টগুলো সিরিয়াল বাই সিরিয়াল সাজানো হয়েছে, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত সিরিয়ালে সাজানো হয়েছে। নিচের দিকে আসলে আপনারা টাইম নিউ রোমান অপশনটি পেয়ে যাবেন। এটার উপর যদি আপনারা ট্যাপ দেন তাহলে টাইম নিউ রোমান ফন্টটা আপনাদের এক্সেল শিটে কিন্তু কাউন্ট হয়ে যাবে। মাইক্রোসফট ওয়ার্ডে যেমন একটি ফন্ট সিলেক্ট করলে সারা পেজেই সেই একই ফন্ট বারবার রিপিট হতে থাকে, এখানে কিন্তু তার ব্যতিক্রম। আপনি যে সেল বা যতগুলো সেল ধরে ফন্ট সিলেক্ট করবেন ততগুলো সেল বা সেই সেলেই শুধু ওই ফন্টটা থেকে যাবে, ঠিক আছে? সো এরপরে দেখতে পাচ্ছেন নিচের যে ফন্ট নেমটা ছিল সেখানে কিন্তু ফন্টের নাম চেঞ্জ হয়ে টাইম নিউ রোমান হয়ে গেছে এবং তার পাশে যেই এগারো লেখাটা আছে এই এগারো লেখাটা হচ্ছে ফন্টের সাইজ। আপনি যে লেখাটা লিখছেন সেই লেখাটার সাইজ কত হবে সেটা আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে? এখন মনে করুন আমি কোনো একটা সেলে যদি কিছু লিখি, লেখার জন্য অবশ্যই সেই সেলে ডাবল ট্যাপ দিলে আপনারা লেখাটার অপশন খুঁজে পাবেন এবং আপনাদের কিবোর্ডটাও কিন্তু ওপেন হয়ে যাবে।
তো দেখতেই পারছেন আমি একটা সেলে একটা নাম লিখে দিয়েছি, নাম লেখার মাঝে যতটুকু ফাঁকা আছে ততটুকু আপনারা ক্লিয়ার করে দিবেন, ঠিক আছে। তো এখন দেখেন অন্য সেলে যদি ট্যাপ দিই তাহলে ফর্মুলা বারে কিন্তু কোনো কিছু লেখা দেখাচ্ছে না, অর্থাৎ আপনাদের যেই সেলটা, যেই লেখাটা লিখছেন সেই লেখাটা কতটুকু সেল পর্যন্ত গেছে ততটুকু সেল পর্যন্ত কিন্তু আসলে লেখাটা ফর্মুলা বারে থাকবে না। যেই ফর্মুলা বার বা যেই সেলে লিখবেন সেই সেলে যদি ক্লিক করেন তাহলে আপনারা ফর্মুলা বারের সমস্ত কিছু দেখতে পারবেন, ঠিক আছে। তো এখন যদি আমরা এই লেখাটার ফন্টটা চেঞ্জ করতে চাই তাহলে কি করতে হবে, তাহলে নিচের দিকের সেই অ্যারোতে ট্যাপ দিয়ে আপনাদের ফন্টের সাইজটা আনতে হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ন্যারো ফন্টটা সিলেক্ট করা আছে। আমি যদি এখান থেকে ন্যারো ফন্টের উপর ট্যাপ দিয়ে টাইম নিউ রোমানটা সিলেক্ট করে দিই তাহলে দেখতে পারবেন লেখার ফন্টের সাইজটা কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। এখন যদি এই লেখাটাকে সাইজে বড় করতে চান তাহলে কি করবেন, তাহলে আপনারা টাইম নিউ রোমান অর্থাৎ যে ফন্টটা আছে ফন্টের পাশে যেই সাইজটা লেখা থাকবে সেই সাইজের উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর নিচের দিকে আসবেন, এখানে দেখতে পারবেন আপনার ফোনে সাপোর্ট করার মতো কয়েকটা সাইজ দেওয়া আছে। এখান থেকে আপনারা একটা সাইজ সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলে দেখতে পারবেন আপনাদের এখানে কিন্তু লেখাটার সাইজ বড় হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা দেখাবো আপনারা এই ফন্ট এবং ফন্টের সাইজের নিচে যেই চারটা অপশন আছে যেমন বোল্ড, ইটালিক, আন্ডারলাইন এবং স্ট্রিক থ্রু, এগুলো আপনারা কিভাবে ট্রাই করবেন। এগুলো ট্রাই করার জন্য অবশ্যই সর্বপ্রথম আপনারা আপনাদের লেখাটা যেই সেলে আছে সেই সেলটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচের দিকে কয়েকটা অক্ষর দেখতে পারবেন, যেমন মোটা অক্ষরের বি এবং বাঁকা অক্ষরের আই এবং ইউ এর নিচে একটা দাগ, এগুলোর এক একটা নাম আছে। যেমন মোটা অক্ষরের বি, এটার নাম হচ্ছে বোল্ড করা, এটার উপর যদি ট্যাপ দেন তাহলে দেখতে পারবেন আপনাদের লেখাটা বোল্ড হয়ে গেছে। এরপর যেটা আছে সেটা হচ্ছে বাঁকা অক্ষরের আই, এটার উপর যদি ট্যাপ দেন তাহলে দেখতে পারবেন আপনাদের লেখাটা ইটালিক হয়ে গেছে। এরপর যেটা আছে সেটা হচ্ছে ইউ, এটা দিয়ে আন্ডারলাইন করে লেখাটার নিচে একটা আন্ডারলাইন আসবে। এরপর যেটা আছে সেটা হচ্ছে স্ট্রিক থ্রু, এ বি লেখার মাঝখানে যে কাটাটা আছে সেটাকে বলে স্ট্রিক থ্রু, ঠিক আছে। তো এগুলো দিয়ে আপনারা আপনাদের লেখাটাকে সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন। এখন যেই অপশনটা দেখাবো সেটা হচ্ছে বর্ডার। এখন আপনারা বলতে পারেন যে এখানে প্রত্যেকটা সেলের তো এক একটা বর্ডার দেওয়াই আছে, এটা আবার দেখানোর কি আছে? সো এটা দেখানোর জন্য অবশ্যই আপনাদেরকে একটু বলে দেই, এটাকে যদি আমরা জুম আউট করে দিই তাহলে দেখতে পারবেন পাশের যে বর্ডারগুলো, অর্থাৎ যেই বর্ডারগুলো আবছা আবছাভাবে দেখা যাচ্ছে সেই বর্ডারগুলো কিন্তু তখন দেখা যাবে না, ঠিক আছে। তো আমি এখান থেকে জুম আউটটা করে দিচ্ছি। জুম আউটটা করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে লেখাটা আছে সেই লেখাটা শুধু দেখা যাচ্ছে এবং এর যে বর্ডারগুলো ছিল সেই বর্ডারগুলো কিন্তু দেখা যাচ্ছে না। এটাকে যদি জুম ইন করি তাহলে দেখতে পারবেন লেখাটা চলে আসছে। এখন এটাকে যদি আপনারা প্রিন্ট দেন তাহলে কিন্তু কোনো ধরনের বর্ডার বা কোনো ধরনের লাইন আপনারা পাবেন না, ঠিক আছে। সো এটাকে বর্ডার করার জন্য কী করতে হবে, বর্ডার করার জন্য আপনারা যেই ঘরটা বা যতটুকু ঘরকে আপনারা বর্ডার করতে চান ততটুকু প্রথমে সিলেক্ট করবেন। আর সিলেক্ট করার জন্য আপনারা আপনাদের সেলটাকে সিলেক্ট করে নিচের দিকে যে ডটটা আছে আমি মার্ক করে দেখিয়ে দিয়েছি, সেই ডটটার উপর ট্যাপ দিয়ে ধরে আপনারা এটাকে আশেপাশে নাড়াচাড়া করতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ আপনারা এটা দিয়ে আপনাদের বর্ডারগুলোকেও ধরতে পারবেন।
এরপর যদি আপনারা নিচের দিকে যেই মাইনাসের মতো একটা অপশন আছে এটাকে যদি আপনারা ড্র্যাগ ডাউন করেন বা এটাকে চেপে ধরে নিচের দিকে টান দিয়ে নিয়ে আসেন তাহলে দেখতে পারবেন একই লেখাটা, অর্থাৎ ওই সেলে যেই লেখাটা ছিল সেই লেখাটাই বারবার কিন্তু রিপিট হতে থাকবে, ঠিক আছে। এখন নিচের দিকে আরও একটা অপশন লক্ষ্য করুন, এখানে আমি যখন আটটা ঘরকে ধরেছি অর্থাৎ সেই ঘরের কাউন্ট নাম্বার কিন্তু আমার হোমের উপরে কিন্তু দেওয়া আছে, অন্য কোনো সেলকে যদি ধরি তাহলে কিন্তু সেই কাউন্ট নাম্বারটা থাকছে না। আর এই কাউন্টটা তখনই দেখাবে যখন প্রত্যেকটা সেলে এক একটা ভ্যালু থাকবে। তো আমি এখান থেকে দেখাচ্ছি যেই সেলে কোনো কিছু লেখা আছে সেই সেলটাকে ধরে এবং তার নিচের আরও অনেকগুলো সেলটাকে ধরে যদি আমি ছেড়ে দিই তাহলে দেখতে পারবেন নিচের দিকে কিন্তু কাউন্ট অপশনটা চলে আসছে। যখন আপনি কোনো ফাঁকা সেলটাকে ধরে ড্র্যাগ করবেন তখন কিন্তু এই কাউন্ট অপশনটি থাকবে না, ঠিক আছে। সো এটা গেল কাউন্টের ভ্যালু, ঠিক আছে। তো এখন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে কিভাবে আপনারা অনেকগুলো অপশন লেখার পর সেটা ডিলিট করবেন। প্রথমে সবগুলোরে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর ড্র্যাগ দিয়ে ধরেই ছেড়ে দিবেন, তাহলে উপরে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে আপনারা ক্লিয়ার অপশনটি পেয়ে যাবেন, এটাকে ক্লিয়ার করে দিলেই কিন্তু সব ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো চলুন এখন বর্ডার অপশনটিকে দেখে আসা যাক। এখান থেকে আপনারা যেই ঘরটা বা যতটুকু ঘরকে আপনারা বর্ডার কনভার্ট করবেন ততটুকু ঘর প্রথমে সিলেক্ট করবেন, ঠিক আছে। সিলেক্ট করার পর নিচের দিকে যে বর্ডার অপশনটি আছে সেই বর্ডারের উপর ট্যাপ দিলে শুধু ওই বর্ডারে যেই বর্ডারটা সিলেক্ট করা আছে শুধু সেই বর্ডারটা হবে। আপনি যদি অল বর্ডার করতে চান তাহলে আপনারা পাশের দিকে একটা অ্যারো বাটন দেখতে পারবেন, সেই অ্যারোর উপর ট্যাপ দিলে অনেকগুলো বর্ডারের অপশন চলে আসবে যেগুলো আপনার ফোনে সাপোর্টেড, ঠিক আছে। তো এখান থেকে আমি এখানে অল বর্ডার নামের অপশনটিতে ট্যাপ দিয়ে দিচ্ছি, আর অল বর্ডারটা কোনটাকে বলে সেটা আমি মার্ক করে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো অল বর্ডার করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু অল বর্ডার হয়ে গেছে। এখন দেখাচ্ছে না, কারণ প্রথম যেই সেলটা ছিল সেই সেলের লেখাটা এতটাই বড় যে সেই এক সেলই তিনটা সেলের জায়গা দখল করে রেখেছে। এখন এখানে কিন্তু প্রত্যেকটা সেলের ভ্যালু নেই, ঠিক আছে। সো আমি এখান থেকে একটা সেল সিলেক্ট করে রেখেছি, সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন ফর্মুলা বারে কিন্তু সেই সেলে যতটুকু লেখা আছে সব লেখাটা শো করছে। এখন এই ঘরটা অর্থাৎ এই সেলটাকে ফাঁকা করবেন কীভাবে? এই সেলটাকে ফাঁকা করার জন্য উপরে কলামটাকে ধরে ড্র্যাগ করে দেন, তাহলে দেখতে পারবেন সেই পরের কলামগুলো কিন্তু বেরিয়ে আসছে, ঠিক আছে। সো এটা ছিল বর্ডারের কাজ, আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এরপরে যে অপশনটা আছে সেটা হচ্ছে ফিল কালার। আপনাদের ফোনে ফিল কালারটা লেখা থাকবে, আর যখন আপনারা এই কাজটা কম্পিউটারে করতে যাবেন তখন সেখানে কিন্তু ফিল কালার লেখা থাকবে না, সেখানে লেখা থাকবে থিম কালার বা অন্য কোনো কালার লেখা থাকতে পারে। তবে আপনারা এই ফিল কালার বা থিম কালার যেটাই বলেন সেটার যে লোগোটা আছে সেই লোগোটা একটু চিনে রাখলেই আপনারা ফিল কালার বা থিম কালারের কাজটা করতে পারবেন। তো এই ফিল কালার বা থিম কালার দিয়ে কী করে সেটাই মূলত এখন দেখাতে যাচ্ছি। ফিল কালার দিয়ে মূলত টেক্সটের ব্যাকগ্রাউন্ডটা আপনারা কালার করতে পারবেন। এখন মনে করেন যে প্রথম যেই লেখাটা আছে সেই লেখাটাকে আমি সিলেক্ট করেছি, সিলেক্ট করার পর নিচের দিকে যে ফিল কালার অপশনটি দেখা যাচ্ছে সেই ফিল কালারের উপর যদি ট্যাপ দেন তাহলে ফিল কালারের লোগোর নিচে যেই কালারটা আছে অর্থাৎ এখানে হলুদ কালারটা আছে সেই হলুদ কালারটা ধরে নেবে। আর যদি আপনারা সাইডের অ্যারোতে ট্যাপ দেন তাহলে আপনারা অনেকগুলো কালার দেখতে পারবেন, সেই কালার থেকে আপনারা অনেকগুলো কালার আপনারা করতে পারবেন, ঠিক আছে। তো এখন যদি আমি অ্যারোতে ট্যাপ দিই তাহলে দেখতে পারবেন অনেকগুলো কালারের অপশন চলে আসছে। সো আমি এখান থেকে অ্যারোর উপর ট্যাপ দিয়ে দিচ্ছি। ট্যাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো কালার চলে আসছে। এখন এখান থেকে আপনারা বাছাই করে কালারটা দিতে পারবেন। আর যদি কালার দেওয়া থাকে সেই কালারটাকে যদি আবার ভ্যানিশ করতে চান তাহলে নিচের দিকে নো ফিল লেখাটার উপর যদি ট্যাপ দেন তাহলে দেখতে পারবেন আপনাদের কালারটা কিন্তু অলরেডি ভ্যানিশ হয়ে গেছে, ঠিক আছে। সো আপনারা এখান থেকে যদি কালারটা সিলেক্ট করে থাকেন তাহলে উপরের ব্যাক বাটনের উপর ট্যাপ দিলে আপনারা ব্যাকে চলে আসবেন। এখন এটাকে যদি ড্র্যাগ ডাউন করে দেন তাহলে দেখতে পারবেন পুরো লেখাটার উপরে কিন্তু ফিলটা হয়ে গেছে। তো এরপরে যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে ফন্ট কালার। আর এই ফন্ট কালারের কী কাজ? ফন্ট কালারের কাজটা হতেছে আপনাদের টেক্সটের কালারটা করে দিবে, ঠিক আছে। আর এই ফন্ট কালারের কাজটা অর্থাৎ ফন্ট কালারের যে লেখাটা সেই লেখাটা আপনারা কম্পিউটারে বা পিসিতেও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা যদি ফন্ট কালারটা শুধু লালই রাখতে চান তাহলে ফন্ট কালারের উপর একবার ট্যাপ দিবেন। আর যদি অন্য কোনো কালার দিতে চান তাহলে আপনারা সাইডের যে অ্যারো বাটনটা আছে সেই অ্যারো বাটনের উপর ট্যাপ দিয়ে আপনারা কালারটা চেঞ্জ করতে পারবেন। সো এখন আমি সাইডের অ্যারো বাটনটা দেখিয়ে দিচ্ছি। দেখিয়ে দেওয়ার পর সেখানে যদি আমরা ট্যাপ দিই তাহলে দেখতে পারবেন ফিল কালারের মতো অনেকগুলো কালার এখানে চলে আসছে। এখান থেকে আপনারা কালারটা দিয়ে দিবেন। আর যদি আপনারা ফিল কালারে যেই নো কালারটা দিলেন সেটা যদি খুঁজতে থাকেন তাহলে নিচের দিকে একদম অটোমেটিক লেখা আছে, সেটার উপর ট্যাপ দিলেই আপনাদের লেখাটা অটোমেটিকভাবে যেই পেজে সেট আপ করবেন সেই পেজের কালারটা অনুযায়ী সেটা নিয়ে নেবে, ঠিক আছে। সো এটাই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিওতে দেখানো হবে অ্যালাইন সেন্টার এবং মার্জিন সেন্টার, রাফ টেক্সট এবং টেক্সট ডিরেকশন, এইগুলো সম্পর্কে আলোচনা করা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।